আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নয়টা গুণ যদি তোমার জীবনে তুমি অর্জন করতে পারো আমার বান্দা আমার বান্দি, আমি আল্লাহ তোকে ওয়াদা দিয়ে দিলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। বাকি জীবনটা তোমার দ্বীনের পথে চলাকে আমি আল্লাহ সহজ করে দেব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতি বানায়া দেবে, এই সুসংবাদ তোমাকে আমি নসিব করে দিলাম। সুসংবাদ দিচ্ছেন কে? আল্লাহ। এক নম্বর গুণ আত্তাইবুন, তওবাকারী। বলেন, এক নম্বর গুণ কি হতে হবে? আল আবিদুন, আল্লাহর ইবাদতকারী। ইবাদত হতে হবে কার জন্য? আল হামিদুন, আল্লাহর প্রশংসাকারী হতে হবে। জীবনে মরণে ওঠা বসায়, বক্তব্যে মাহফিলে আলোচনায়, সংসদে সেক্রেটারিয়েটে সচিবালয়, কিংবা হতে পারে তোমার অফিস আদালত, ব্যবসা বাণিজ্যে, ঘরে দুয়ারে, রাস্তাঘাটে, স্লোগানে, মিছিলে, সব জায়গায় প্রশংসা হতে হবে কার? আহা, মানুষ কেন এত আল্লাহর থেকে নাফরমান হয়ে যায়? আল্লাহর প্রশংসা তার জবানে নাই, আলহামদুলিল্লাহ বলতে পারে না, আল্লাহ দিয়েছেন এই শব্দগুলো উচ্চারণ করতে পারে না। কিছু দল তো এরকম আছে, মুসলমানের দল, অথবা অথচ গোটা দলের স্লোগানের মধ্যে নারাহে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর পর্যন্ত নাই, অন্য কিছু দিয়ে স্লোগান শুরু করেছে, আল্লাহু আকবার পর্যন্ত বলতে চায় না। ঠিক না বলেন? কোন মুসলমান সেই এই ধরনের দল করার কোনো চিন্তাও করতে পারে না, এটা মুসলমানের দল হতে পারে না, যেই দলে আল্লাহর বরত্ব গাওয়া যায় না। ঠিক না কান? আলহামিদুন, আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহর প্রশংসাকারী। আস-সাইহুন, রোজা পালনকারী। আর রাকিউন, রুকুকারী। ওয়াস-সাজিদুন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিবসে রাতে গোপনে প্রকাশ্যে ফুরসত পেলেই সিজদার মধ্যে যেই বান্দা মাথা লুটাইয়া দেয়। ওয়াল আমিরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশকারী। অন্নাহুনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে নিষেধকারী। ওয়াল হাফিজুনা হুদুদিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যেই সীমা দিয়ে দিয়েছেন, যেই সীমানা দিয়েছেন, এর মধ্যেই থাকে বান্দা আল্লাহ রব্বুল আলামিনের সীমানা লঙ্ঘন করে না। এই নয়টা কোয়ালিটি যার ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী গো, আমার এই বান্দা, আমার বান্দি, সে কলেজ ইউনিভার্সিটির ছাত্র হোক, হাই স্কুল প্রাইমারিতে পড়ুক, কিংবা সে ব্যবসায়ী হোক, কৃষক হোক, ধনী হোক, ভিক্ষুক হোক, কিংবা ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা শিল্পপতি হোক, হতে পারে সে D C S P, member, chairman, commissioner, কিংবা হতে পারে সে মেয়র, সেখান থেকে মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, গোয়েন্দা, ডিবি, যাই হোক না কেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্য, বৃদ্ধ হোক কিংবা ছোট হোক, যাই হোক না কেন, নারী কিংবা পুরুষ, যারাই এই নয়টা কাজ করার ওয়াদা করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের জীবনের সব গুনাহগুলো, আগের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আর দুনিয়ার জিন্দেগিকে সুন্দর হওয়ার কারণে পরকালেও তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনাইয়া দাও।